আচ্ছা আচ্ছা,
আমি খোল না, আমি গরু নেই।
আরে গরু আনবি তো, এটা খুল, তোরে আদর দিমু, মজা পাবি।
আমার কি রাজা দিবি তুই? আমার আদর না না, বাচ্চাদের দুপুরে ভাত খাম, আমার খিদা নাকছে।
তোরে দুপুরের ভাত আঙ্গো বাইত না, গরু গোস দেখাওয়াই দিমু। আমার আম্মা গরু মাংস রাঁধছে।
না, আমার দরকার নাই কা। দেখ, অবাক করিস না তুই, অবাক করিস কি আমার? বাবারে, এই জঙ্গলে নিয়ে এলে।
আজকে আর স্কুলে যাবো না। এ রে, তুমি এনে কি করো?
ও, তুই স্কুল থেকে আইলি?
হ, স্কুলে যাইনি আজকে, কলা হ্যাঁ করছি,
ওই জন্য তো তোর নাকি ব্যাগ নাই।
কলা খেতে ব্যাগ ফেলাই থইছি।
অবাক করলে আর পড়াশোনা হবো না, কয়দিন পরে বিয়া হবো না। এখন জামাই বাড়িতে যাইয়া মনে করো গরু চাইলে গরু আমার লাগে গরু পাইলে খান রাখবো।
আচ্ছা আই যে গরুটা নাকি তোকে গরু নাকি আর আগে তোর আব্বা বিশ্রাইতে চাই, গরু খুঁজে লই আই.
আমার গরু আর বোকা মিশা কথা কস না,
হ্যাঁ মিশা কথা না, দেখছি খুঁজদাছে কাকা গরু খুঁজ।
কি কস?
হ আই যাই, ওই ওই জঙ্গলের ভিতরে গরু।
হ্যাঁ
হ আয় আয়।
যাম না আমি।
আরে গরু হারায় গেলে পরে তোর আব্বা তোরে মারবো।
হ্যাঁ, আতা দরস কে তাই বালাইলে খারে খারে কবি।
হ্যাঁ চা তো যেতাম নাই।
কোন দাম গরু আসলে হারাইছে? গরু কোনো গেল?
গরু গরু কোন না আছে, আয় নাকি বল।
হ্যাঁ, আব্বা উমর গরু বেচাইতেছে, তোর গরু যে পাই না বাইতে গেল তো
বয় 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 বয়। আরে বয় না, হয়তো ব ব।
কে বম্মু? আর গরু, আমি গরু থুই অম্বর বইছিলাম, গরু কেন নিল?
এই লুঙ্গি বুঙ্গি ফরা,
লুঙ্গি খারাম গামে তুই না খোলস কে?
তুই এলা বুঝবি না। এ বলদার মতো কে রে তুই? আমার মতো একটা স্মার্ট মেয়ে তোর কাছে এসে তুই কি বুঝোস না কিছুই?
কি বুঝবো আমি?
হাই রে বলদ রে, তুই স্মার্ট হয়ে থাকবি, হ্যান্ডসাম হয়ে থাকবি, তোর পিছনে মাইয়ারা ঘুরবো। আমার দেখছো আমি আমি কত সুন্দর।
তুমি সুন্দর থাকবে না? তুমি প্রতিদিনই নাইট ক্রিম দাও, সকালে উঠতে লোশন দাও।
এলো কইস না, মানছে পরে আমার কিরম সুন্দর কইব।
আমি এনে দেই, আব্বা আমার খালি সরষের তেল কিনে দেয়, সকালে উঠতে কই তুই সরষের তেল দিবি ছেলের মধ্যে।
ও এটা বালা, কিন্তু তুই বলদার মতো থাকিস না। এটা লুঙ্গি টুঙ্গি আজকাল পরে কে ওই। আচ্ছা আচ্ছা,
আমি খোল না, আমি গরু নেই।
আরে গরু আনবি তো, এটা খুল, তোরে আদর দিমু, মজা পাবি।
আমার কি রাজা দিবি তুই? আমার আদর না না, বাচ্চাদের দুপুরে ভাত খাম, আমার খিদা নাকছে।
তোরে দুপুরের ভাত আঙ্গো বাইত না, গরু গোস দেখাওয়াই দিমু। আমার আম্মা গরু মাংস রাঁধছে।
না, আমার দরকার নাই কা। দেখ, অবাক করিস না তুই।
হালা বলদ, এইসব বলদ রে নিয়ে কি কোনো যায়?
পানি ভরে কে? কি হইলো রে? তো পানি ছুটছে কে? পানি ঠান্ডা আছে না?
আল্লাহ তো।
আব্বারে রে। তুই খালি যা, তুই খালি আমগো বাড়ি বলে আবার আইস, আমি সব কিছু আব্বার কই দেবো, তোর আম্মার কাছে কই দেবো আমি।
কি হয়েছে, কারে বকতেছো, কান্না করো কা?
ওই যে সানজিদ আছে না, সানজিদ কোন দিকে নাই আমার রাস্তায় পাইছে, আমার কয় তুই এলো তোকে গরু আছে, গরু কোন হারাইছে
হ্যাঁ, গরু না বাসায় দেখে আসলাম।
পাইছে গরু।
হ্যাঁ, গরু তো বাসায় বান্ধা।
ও কয় কি, কয় গরু তোকে জঙ্গল হারাইছে আই যাই। ওই কই আমার নম্বরে নিয়ে মারিন দে পালাইয়া উপরে উঠে কি জানি করছে, ওর পানি পড়তেছে আর ছুটছে থামে না।
আল্লাহ, কি সর্বনাশ রে কামড়া করছে।
জানো ভাবি সাদা সাদা দিন কি বাইরে না কি গন্ধ
থাক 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 থাক, আর কইও না। মানুষের শুন, তুমি এত বলত কে? হ্যাঁ, তুমি বুঝো না ও তোমার কি করতে চাইছিল, কি করছে?
কি করছে।
থাক, এই কথা আর করার দরকার নেই, যাও তুমি বাসায় যাও, আর কারো কাছে এই কথা কইও না, কইলে কিন্তু মানুষের সম্মান যাইব গা তোমার।
কে আমি আম্মার কাছে কমু আব্বার কাছে কমু।
এই না না, এটা আব্বা আমার কাছে কারো কাছে কইও না, আমারে কইছো আর কারো কাছে কইবা না।
কয় হলো, ও কয় যে তুই তো অনেক সুন্দর আছ, আমার হলো আমি কই তুই তো অনেক সুন্দর। কয় আমি তো সুন্দর তাই কি তোর আমার অনেক ভালো লাগছে, আর তুই এনুকা। তুই কই নি আমার নুঙ্গি উঠা কইরা নুঙ্গির ভিতরে আর মুখ নিয়ে না সে মেয়ে দিয়ে ছেঁড়া বেড়া করে হাইছে আমার শোক কোন দোষুরে আছে।
হাই রে, সেরি কামটা করছে কি, সেরা এমনিতেই বলত, আমি পুরো এলাকায় তো ঢোল পিটিয়ে দিবি।
আমি ব্যাগ তেরে কমু আঙ্গ বাবের কাছে কমু কে কমু না কে ও আমার উপর উঠলো কে ব্যাগ কিছু কই দিমু বাবি বলে যাই
এ কয় না কারো কাছে, এখন কেমনে এটা থামামো? ওরা তো বুঝানি লাগবে। এই শোনো শোনো, তোমার ললিপপ কিনে দিব না, তুমি কারো কাছে এই কথা কইও না। হ্যাঁ,
নলে গো খাই না আমি
তাহলে আইসক্রিম কিনে দিব নি?
আইসক্রিম খাই
আমি আইসক্রিম কিনে দেবো, এই কথা কারো কাছে কইও না। হ্যাঁ,
কে কম না কে
মানুষ খারাপ কইব, কইব তো তুমি খারাপ, তাহলে আর কেউ তোমার মজা কিনে দিব না।
আসলে সত্যি কথা তাহলে না
হ, লো বাসায় যাই, লো।
তুমি কই দেবে না আমার কাছে?
না।